বাবার জন্য কয়দিন দোয়া করছি আমি, কয়দিন কান্নাকাটি করছি আমার বাবার জন্য। ওই যে কবরে রেখে আসছি, আজকে বাপের জন্যই তো আজকে আমি প্রতিষ্ঠিত নাকি না নিজে নিজেই প্রতিষ্ঠিত হয়ে গেছি? বাবার জন্মের পর থেকে বাবা, একটা বাপ তার সন্তানকে কতটা আদর করে, পাগল হয়ে যায়, ছেলেকে একদিন না দেখলে পাগল হয়ে যায়, তাই হয় না? যে সেই বাবাকে আজকে কবরে রেখে আসছি, কিন্তু সে বাবার জন্য দোয়া হয় না, আমাদের স্মরণই হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন এরকম কবরবাসীদেরকে বলতেছে, এ কবরবাসী, তোমার আপনজন যারা ছিল, তোমার ঘর যে ছিল, তোমার ঘর আবাদ হয়ে গেছে, তোমার ঘর পড়ে নাই। তুমি মনে করেছিলে যে তুমি দুনিয়া থেকে চলে গেলে পারে এই ঘরে আলো জ্বলবে না, না তা হয় নাই, তোমার মত হয়ে গেছে, কিন্তু এ ঘরে ঠিকই আলো জ্বলতেছে।